শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
মহানন্দ স্বামীর মুখ থেকে শুনছি অশ্বত্থামার উপাখ্যান, যখন আমরা অশ্বত্থামার গুহা দর্শন করতে যাচ্ছি। তো নারায়ণাস্ত্রের মহিমা এখানে বলা হয়েছে যে সশস্ত্র যে কোনো মহাবীর ওই অস্ত্রকে রুখবার জন্য আস্ফালন ও চ্যালেঞ্জ করলেই অস্ত্র তাকে ভস্মীভূত করে ফেলবেই। কিন্তু শ্রীকৃষ্ণের উপদেশে সকলেই রথ থেকে নেমে নিরস্ত্র অবস্থায় নিক্ষিপ্ত প্রলয়ঙ্কর মহাস্ত্রের দিকে পিছন ফিরে নত শির হতেই অস্ত্রে আর কারও কোনো ক্ষতি হলো না। পাণ্ডবরা অনিবার্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন। অশ্বত্থামার পিতৃশোক কিছুতেই প্রশমিত হলো না। তখন দুর্যোধনের উরুভঙ্গের পর হত্যাবশিষ্ট কুরুসৈন্যের সেনাপতি হন এই অশ্বত্থামা। তিনি ওই সময় একদিন গুপ্তভাবে মাতুল কৃপাচার্য এবং কৃতবর্মাকে সঙ্গে নিয়ে পাণ্ডব শিবিরে প্রবেশ করলেন। সেখানে গিয়ে পিতৃহন্তা ধৃষ্টদ্যুম্ন, উত্তমৌজা, যুধামন্যু, শিখণ্ডী ও দ্রৌপদীর 5 পুত্র সহ আরও অনেক পাণ্ডব সৈন্যকে হত্যা করে আসেন। সেই সময় পঞ্চপাণ্ডব, শ্রীকৃষ্ণ ও সাত্যকী সেখানে না থাকায় তাঁরাও ওই গুপ্ত হত্যার হাত থেকে কোনো মতে রক্ষা পান। পুত্রশোকে সতীসাধ্বী দ্রৌপদী প্রয়োপবেশন আরম্ভ করেন এবং ভীমকে বলেন, অশ্বত্থামাকে নিহত করে তার মাথার সহজাত মণি না পেলে তিনি কিছুতেই প্রয়োপবেশন ভঙ্গ করবেন না। তখন ভীম অশ্বত্থামাকে হত্যা করার জন্য অর্জুন ও যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন অশ্বত্থামার খোঁজে। মহানন্দ স্বামীর কথায় বাধা দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলাম, দ্রৌপদী আবার সতীসাধ্যী হলেন কবে থেকে? আমাদের গেয় ভাষায় একটা কথা আছে, বেশ্যারা দিন দিন সঙ্গী বদলায় আর দ্রৌপদী প্রতি মাসে একজন করে স্বামী বদলায়, তাকে আবার সতী বলা যায় নাকি? আমার কথায় মহানন্দ স্বামী কান দিলেন না। তিনি অশ্বত্থামার প্রসঙ্গই আলোচনা করতে লাগলেন। বললেন, অশ্বত্থামার খোঁজে গিয়ে ভীম, অর্জুন, যুধিষ্ঠির দেখলেন অশ্বত্থামা ব্যাস ও অন্যান্য ঋষিদের মধ্যে লুকিয়ে আছেন। পাণ্ডবরা সেইখানেই তাকে আক্রমণ করলেন। আক্রান্ত অশ্বত্থামা তখন ব্রহ্মশির অস্ত্র প্রয়োগের ইচ্ছা করে একটি ঈশিকা অর্থাৎ কাশতৃণ মন্ত্রপুত করে নিক্ষেপ করলেন। অর্জুনও তখন ব্রহ্মশির নিক্ষেপ করলেন। দুই অস্ত্রের সংঘাতে প্রলয়ের আশঙ্কায় ব্যাস এবং নারদ এসে দুই অস্ত্র হতে নিঃসৃত অগ্নুদ্গীরণের মধ্যে দাঁড়ালেন এবং উভয়কে অস্ত্র প্রত্যাহার করে নিতে নির্দেশ দিলেন। ঋষিদের নির্দেশে অর্জুন ব্রহ্মশির প্রত্যাহার করে নিতে পারলেন বটে, কিন্তু অশ্বত্থামা অস্ত্র সংবরণে অপারগ হলেন। তিনি সেই অস্ত্র অভিমন্যুর পত্নী উত্তরার গর্ভে নিক্ষেপ করে বসলেন। ফলে গর্ভস্থ শিশুর মৃত্যু হয়। কিন্তু পরে শ্রীকৃষ্ণ যোগ বলে শিশুকে পুনর্জীবিত করে তোলেন। এইভাবে অশ্বত্থামা পরাজয় স্বীকার করে নিয়ে তার মাথার সহজাত মণি পাণ্ডবদের হাতে তুলে দিয়ে বনে গমন করেন। বড়ই আশ্চর্যের কথা, সারা ভারতবর্ষে এত পাহাড় পর্বত অরণ্য থাকতেও অশ্বত্থামা মোক্ষদাত্রী সিদ্ধিদায়িনী নর্মদা তটের শূলপাণির ঝাড়িকে তাঁর বসবাসের শ্রেষ্ঠ স্থান হিসাবে নির্বাচন করে নিয়েছিলেন। এতে তার অন্তর্দৃষ্টির পরিচয় পাওয়া যায়। মহানন্দ স্বামীর বর্ণিত উপাখ্যানও শেষ হলো। আমরাও পাহাড়ের ওপর একটা বড় গুহার কাছে এসে পৌঁছে গেলাম। গুহার মুখে এসে দেখলাম একটা বড় পাথর চাপা দেওয়া আছে। আমি পিতৃগত প্রাণ অশ্বত্থামার সাধন গুহার কাছে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। একমাত্র হরানন্দজি ছাড়া আর সকলেই গুহার কাছে মাথা নত করে শ্রদ্ধা নিবেদন করলেন।
ওয়াঞ্চি সর্দার পাহাড়ের ওপর 10 মিনিট কাল হাঁটিয়ে নিয়ে এসে দক্ষিণ দিকের ঢালে আঙুল বাড়িয়ে দেখালো সাদরি মহল্লা। বলল, সাদরি গ্রামের অধিকাংশ ওয়াঞ্চি হলেও ওই গ্রামে কিছু ভিল লোকও বাস করে। উত্তরায়ের পথে নামতে নামতে সর্দার জানালো, বহুকাল আগে ভুজেগাঁও হতে সাদরি এবং সাদরি পেরিয়ে আরও বিস্তীর্ণ ভূভাগ জুড়ে ভিলদেরই রাজত্ব ছিল। সাদরি মহল্লায় ভিল রাজাকে মহাদেব দর্শন দিয়েছিলেন। সেখানে ভিলেশ্বর মহাদেব আভিতক বিরাজমান। এখন বেলা হয়ে গেছে, স্নানাহারের পর ভিলেশ্বর মহাদেবের কাহিনী শুনবেন। উত্তরায়ের পথে অপেক্ষাকৃত কম সময়ের মধ্যে বেলা প্রায় 12টা নাগাদ আমরা পৌঁছে গেলাম ভুচেগাঁওয়ের আস্তানায়। এসেই পাঁচজনে স্নান করতে বেরিয়ে পড়লাম নকটা চৌকির পাশে নর্মদা ঘাটে। স্নানে যাওয়ার আগে আমি হরানন্দজির ঝোলা থেকে কর্পূরদানি এবং কতকটা কর্পূর নিয়ে গেলাম। যতক্ষণ অশ্বত্থামার গুহা দেখতে গেছিলাম, অশ্বত্থামার কাহিনী মনকে আচ্ছন্ন করে রেখেছিল, কিন্তু ফিরে আসার পরেই আবার মস্তিষ্কের মধ্যে দেওয়ালে লেখা সেই দুর্বোধ্য শ্লোকগুলি ঘুরপাক খেতে লাগলো। নর্মদার ঘাটে স্নান তর্পণাদি সেরে মা নর্মদার উদ্দেশ্যে আরতি করতে করতে ঝরঝর করে কেঁদে ফেললাম। বললাম, মা, তুমি দয়া করে আমার মনকে শান্ত ও সুস্থির করে দাও। দয়াময়ী মা গো, হর নর্মদে হর। স্নান করে এসে দেখি কালকের মতোই সর্দার এসে এক কুদা দুধ এবং কতকটা কন্দুল এনে রেখেছে আমাদের জন্য। আমাদের ভিক্ষা গ্রহণ যখন শেষ হলো তখন বেলা 1:45 বেজেছে। আমি জ্যোতিশ্বরানন্দকে বললাম, আজ 3রা ফাল্গুন, মহানন্দ স্বামীকে তো দেখছি বেশ সুস্থ হয়ে উঠেছেন, হাতে পায়েও বল পেয়েছেন। পরিক্রমার পথে বেরিয়ে পড়তে আপনারা কবে নাগাদ সমর্থ হবেন? জ্যোতির্ময়ানন্দ বললেন, আমরা তো সুস্থ হয়েই গেছি, আর তিনজনে আমরা নর্মদা ঘাটে স্নান করতে গেছিলাম আজ। এখানে বসে গরম জলে স্নান করিনি, আগামীকালই যদি যাত্রা করেন আমরাও যাব, এবার আর সঙ্গ ছাড়ছি না। কথা বলতে বলতে সর্দার সহ আরও তিনজন বয়স্ক ওয়াঞ্চি আমাদের কাছে এসে পৌঁছল। মহানন্দ স্বামী সর্দারকে বললেন সাদরি গ্রামের ভিলেশ্বর মহাদেবের গল্প শোনাতে। সর্দার গল্প বলতে আরম্ভ করল, সে বহুকাল আগের কথা। তখন এদেশে যে ভিলদের রাজা ছিল তার মধ্যে ধর্মের কোনো ভাব ছিল না। বুনো বর্বর বলতে যা বোঝায় সে সেই ছিল। তার মধ্যে ছিল একটা নাস্তিক গোঁড়ামির মতো বর্বরতা। মাঝে মাঝে সে ঘোড়ায় চড়ে যত্রতত্র বেরিয়ে পড়ত নিজের রাজ্যের অবস্থা দেখতে। তার মনে একটা অহংকার ছিল। সেই অহংকার কি না, সে যে রাজা, ভগবান বা দেবতার কোনো ধার ধারত না। সে ভাবত, ভগবান যদি বলে কেউ থাকে তো তাকে মানতে হবে কেন? ভগবান হয়তো একটা বড় রাজ্যের রাজা, আমি একটা ছোট রাজ্যের রাজা, দেখা হলে দুজনে নয়তো বন্ধুত্বই করে নেব। মানামানির প্রশ্ন আসে কোত্থেকে? ভগবান রাজার ঠিকানা কি? কোথায় থাকে সে? ঠিকানা না জানলে কীভাবেই বা তার সঙ্গে ভেট করা যায়? এই চিন্তা মাথায় ঢোকার পর থেকে সে নানা জনের কাছে ভগবানের ঠিকানা জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কেউ ভগবানের ঠিকানা বলতে পারে না। অবশেষে একদিন সে নর্মদা তটে ঘোড়ায় চড়ে ঘুরতে ঘুরতে এক স্থানে দেখল একটা শিব মন্দিরে বহু সাধুর সমাগম হয়েছে। কৌতূহলী হয়ে সে দূর থেকে তাদের ক্রিয়াকলাপ দেখতে লাগলো। দেখল কেউ শিবলিঙ্গের মাথায় নর্মদার জল ঢালছে, কেউ দুধ ঢালছে, কেউ বা মন্ত্র পড়ে ভক্তি ভরে বেলপাতা চাপিয়ে প্রণাম করছে। একজন সাধুকে জিজ্ঞাসা করতে সাধু তাকে জানালো, মন্দিরের ওই শিবলিঙ্গই ঈশ্বর। ভগবান রাজার সন্ধান পেয়ে ভিল রাজার মনে তো ভারী আনন্দ, এক কথায় আনন্দ আর ধরে না। যেখানে সে এই সন্ধান পেল সে দেশ তার রাজ্যের অন্তর্ভুক্ত নয়। সেই সাধুর কাছেই জিজ্ঞাসাবাদ করে সে জানতে পারল যে ভিলরা নিচ জাতি বলে গণ্য, তাই মন্দিরে তাদের প্রবেশাধিকার নাই। মনের ক্ষোভ চেপে রেখে ভিলরাজ তার স্বরাজ্যে নিজের ঘরে ফিরে এলো। রাতে ভগবান রাজার চিন্তায় তার ঘুম হলো না। সারা দিন ছটফট করে কাটিয়ে মধ্যাহ্নের পরেই সে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল ভগবান রাজার মন্দিরের উদ্দেশ্যে। পথে যেতে যেতে সে একটা মহুয়া গাছের ডাল হতে মৌচাক ভেঙে নিল। বেলগাছ হতে একটা সুপক্ক বেল এবং কিছু বেলপাতাও পেড়ে নিল। একটা ছোট্ট মাটির কলসি যাতে সে মুখ লাগিয়ে জল খায়, সেটাও ঘোড়ার জিনে বেঁধে নিতে ভুলল না। এই সব নিয়ে যখন সে তার ভগবান রাজার মন্দিরে প্রবেশ করল, তখন রাত্রি হয়ে গেছে। মন্দির জনমানব শূন্য। ঘোড়াটিকে মন্দিরের থাম্বায় বেঁধে রেখে পাশেই নর্মদার ঘাট থেকে তার উচ্ছিষ্ট সেই জলের পাত্র নর্মদাতে ডুবিয়ে জল এনে পদাঘাতে রুদ্ধ মন্দির দ্বার ভেঙে ফেলল। মন্দিরের মধ্যে প্রবেশ করে শিবলিঙ্গের মাথায় জল ঢালল। পূর্বে সাধুদেরকে যেমন করতে দেখেছিল সেইভাবেই সে বিল্লপত্র চাপিয়ে সুপক্ক বেলটি ভেঙে শিবের মাথায় দিল। মৌচাক ভেঙে মধুও ঢালল লিঙ্গের মাথায়। তারপর করজোড়ে দাঁড়িয়ে বলতে লাগলো, বন্ধু, তোমার জন্য ভেট এনেছি, গ্রহণ করো আর আমার সঙ্গে দুটো কথা কও। শিবলিঙ্গের কাছ হতে কোনো জবাব না পেয়ে বড়ই কাতর হয়ে পড়ল ভিলরাজ। নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন করতে লাগলো ভিলরাজ। রাত্রি তৃতীয় প্রহর গত হয়ে যাচ্ছে দেখে ভিলরাজ নিরাশ হৃদয়ে ঘোড়ায় চড়ে ফিরে গেলেন নিজের রাজ্যের নিজের ঘরে। সকালে ঘরে ফিরে কারো সঙ্গে কোনো কথা বলল না, কোনো খাদ্যও গ্রহণ করল না। মধ্যাহ্নকাল অতীত হতেই আবার সে ঘোড়ায় চড়ে রওনা হলো সেই শিব মন্দিরের উদ্দেশ্যে। সঙ্গে এক হাঁড়ি হেঁড়িয়া বা পচাই সঙ্গে নিল। পথে যেতে যেতে সে বন্য অশ্বগন্ধার মূল, কন্দমূল, নানা রকম ফল ফুল সংগ্রহ করে নিয়ে চলল তার
ভগবান রাজার উদ্দেশ্যে।
সন্ধ্যার কিছু পরে সেখানে পৌঁছে মন্দিরে ঢুকে শিবলিঙ্গের মাথায় পচায়ের কলসি উপুড় করে দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, বন্ধু, আমি তোমার জন্য এই দেখো কত ভেট এনেছি, ফল মূল বিল্লপত্র সবই তো তোমাকে ভেট দিচ্ছি, দয়া করে এগুলি তুমি গ্রহণ করো। আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না, কেবল তুমি আমার সঙ্গে দুটো কথা কও, একবার বন্ধু বলে ডাকো। এইভাবে সে শিবলিঙ্গের গায়ে মাথা ঠেকিয়ে অনেক কাকুতি মিনতি করল, অনেক চোখের জল ফেলল, তবুও পাষাণ শিবলিঙ্গ পাষাণবতই নীরব থাকল। রাত্রির শেষ জাম উত্তীর্ণ হতে বসেছে দেখে সে হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে ফিরে চলল নিজের ঘরে। সেদিনও সে ঘরে গিয়ে কিছু খেলো না, কারো সঙ্গে কোনো বাক্যালাপ করলো না। দরজা বন্ধ করে সে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, মহামান্য ভগবান রাজার মর্যাদার অনুরূপ ভেট আমি দিতে পারিনি হয়তো, তাই বন্ধু আমার সঙ্গে বাক্যালাপ করলেন না, বন্ধু বলে স্বীকার করলেন না। আজ আমি সর্বশ্রেষ্ঠ রত্ন বলতে আমার কোষাগারে যা কিছু আছে সবই নিয়ে গিয়ে তার কাছে ভেট দেব, দেখি তিনি দর্শন দেন কি না। এই সংকল্প মনের মধ্যে জাগা মাত্রই ভিলরাজ তার কোষাগারে ঢুকে মূল্যবান সোনা দানা চুনি প্রবাল মুক্তা যা কিছু ছিল থলিতে ভরে ঘোড়ায় চড়ে মধ্যাহ্ন হতে না হতেই রওনা হয়ে গেল শিব মন্দিরের উদ্দেশ্যে। তার জলপাত্র ভরে এক কলসি দুধও নিয়ে গেল। আজ সন্ধ্যার মুখে গিয়ে পৌঁছল শিব মন্দিরে।
জঙ্গলে লুকিয়ে রইল কিছুক্ষণ। মন্দির জনমানব শূন্য হতেই সে মন্দিরে প্রবেশ করল। মন্দিরে ঢুকেই দুধের কলসি উপর করে দিল শিবলিঙ্গের মাথার ওপর। কাঁদতে কাঁদতে বলল, তোমার জন্য আমার যথাসর্বস্ব এনেছি বন্ধু, তুমি দয়া করে এই রত্নগুলি গ্রহণ করো। এই বলে তার থলি উপর করে চুনি, প্রবাল, মুক্তা, সোনা দানা সবই ঢেলে দিল শিবলিঙ্গের ওপর। ব্যাকুলভাবে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে লাগলো, হে জগদীশ্বর, তুমি যদি সত্যিই জগতের রাজা এবং কর্তা হও, তাহলে আমার এই ভেটগুলি গ্রহণ করে একবার দয়া করে আমাকে বন্ধু বলে ডাকো। অশ্রু সজল কণ্ঠে বন্ধু বন্ধু বন্ধু, হে বন্ধু বলে পাষাণ মন্দিরের মধ্যে আকুল কণ্ঠে কাঁদতে লাগলো ভিলরাজ। তার কণ্ঠস্বর শূন্য মন্দিরে ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো। তবুও তার ভগবান রাজার কাছ থেকে কোনো সাড়া মিলল না। এইভাবে রাত্রির তৃতীয় প্রহর যখন অতিক্রান্ত হতে যাচ্ছে, তখন সে অধীর হৃদয়ে বলে উঠল, এখনো কথা বললে না বন্ধু? তবে আমার উপঢৌকনে তুমি কি সন্তুষ্ট হওনি? আমার যথাসর্বস্ব তো তোমাকে দিলাম, বলো আর কি দিলে তুমি সন্তুষ্ট হবে? তুমি যা চাইবে তাই দেব তোমাকে, তুমি একবার মুখ ফুটে কথা বলো। তবুও প্রস্তরলিঙ্গ হতে কোনো সাড়া মিলল না। অবশেষে সে কাঁদতে কাঁদতে বলল, বুঝেছি, তুমি আমার মতো সৎ বা অসৎ উপায়ে অর্জিত পথচারী নিরীহ সাধু সন্ন্যাসীর কাছ হতে বহুদিন ধরে লুণ্ঠিত পার্থিব সম্পদ ঘৃণা ভরে হয়তো গ্রহণ করছো না, প্রত্যাখ্যান করছো। শুনেছি মানুষের শ্রেষ্ঠতর রত্ন তার দুটি চোখ। বেশ, আমার চোখ দুটোই উৎপাটন করে তোমায় ডালি দিচ্ছি, দেখি এইবার তোমার মন টলে কি না। এই বলে তার তুন হতে একটা তীর এনে বাম চক্ষু উৎপাটন করে সেই রক্তাপ্লুত চক্ষু শিবলিঙ্গের ওপর অর্পণ করল। অসহ্য যন্ত্রণার মধ্যে কাতর কণ্ঠে বলতে লাগলো, হে বন্ধু, জগতের রাজা, আমি তো তোমাকে আমার শ্রেষ্ঠ রত্ন দিয়েছি, তবুও কেন নীরব বলো? বুঝেছি তুমি আমার দ্বিতীয় চক্ষুটাও চাও। কিছু দিয়ে কিছু রাখলে বোধহয় তুমি তুষ্ট হও না। বন্ধু, তোমার হৃদয়ে বোধহয় বিন্দুমাত্রও করুণা নাই। এই জন্যেই বুঝি পাষাণলিঙ্গের রূপ নিয়ে তুমি আবির্ভূত হয়েছ। তবে এই নাও বন্ধু, আমার দ্বিতীয় চক্ষুটাও নাও। এই বলে ভিলরাজ তার ডান চক্ষু উৎপাটিত করতে উদ্যত হতেই শিবলিঙ্গ হতে জ্যোতির্ময় মূর্তিতে উদ্ভূত হয়ে মহাদেব ভিলরাজের হাত ধরে ফেললেন। বললেন, আমি এসেছি বন্ধু।
এতক্ষণ তুমি আসোনি কেন? 3 দিন ধরে এক বিন্দু জলও মুখে দিইনি, কেবলই কেঁদেছি এবং কেঁদে কেঁদে তোমাকে ডেকেছি। মহাদেব বললেন, আমি অনেক দূরে ছিলাম, তোমার ডাক শুনতে পাইনি। এখন বলো বন্ধু, তোমার কি চাই? ভিলরাজ আনন্দোচ্ছল কণ্ঠে উত্তর দিল, তুমি যে বন্ধু বলে ডাকলে তাতেই আমি ধন্য, আর কিছু চাই না আমি। একান্তই যদি দিতে চাও তাহলে এই মন্দিরে তুমি যেমন রূপে আছো, এই রূপ অর্থাৎ এই একই রকম রূপ নিয়ে তুমি আমার বাড়ির কাছে সাদ্রি গ্রামে আবির্ভূত হও, তাহলে রোজ রোজ তোমাকে দেখতে পাবো, বন্ধু বলে রোজ রোজ আদর করতে পারবো। তথাস্তু বলে মহাদেব তিরোহিত হলেন। যাওয়ার আগে তার চক্ষু দুটিতে হাত বুলিয়ে নষ্ট চক্ষু পুনরুদ্ধার করে গেলেন। মনের আনন্দে কৃতাকৃত্য হয়ে ভিলরাজ স্বগ্রামে ফিরে এসে দেখল তার বাড়ির পাশেই এক স্বয়ম্ভু লিঙ্গের আবির্ভাব ঘটেছে। দর্শন মাত্রই অসহ্য পুলকে ভিলরাজ অচৈতন্য হয়ে পড়েছিল। সাদ্রি গ্রামে ভিল্লেশ্বর নামে তিনি এখনও ওয়াঞ্চি ও ভিলদের দ্বারা নিত্য পূজিত হচ্ছেন। আজ বেলা হয়ে গেছিল, স্নান পূজার দেরি হবে বলে আপনারা সাদ্রি মহল্লায় যেতে চাইলেও আমি নিয়ে যেতে পারিনি। গেলে আজই আপনারা দর্শন করতে পারতেন। আজ তবে এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।